তার ফলাফল সংক্রান্ত, অর্থাৎ টিনেজ প্রেগনেন্সি সংক্রান্ত একটা সেমিনারের আজকে আয়োজন করেছিলাম। সেমিনারটি যারা অংশগ্রহণ করেছে তারা প্রচণ্ড উপকৃত হয়েছে বলে আশা করছি এবং আগামী দিনেও আমরা এই ধরনের প্রোগ্রাম চালিয়ে যাব। এক্ষেত্রে আমাদের প্রশাসন আমাদেরকে খুবই সাহায্য করছে।
আপনার নাম?
আমার নাম সুদত্তা সামন্ত। আমি
সাহসপুর ঘোষাল উচ্চ বিদ্যালয়ে আজ কন্যাশ্রীর সদস্যদের নিয়ে আলোচ্য সভা। 18 বছর বয়সের আগে যাতে মেয়েদের বিবাহ না দেওয়া হয়, সেই জন্য বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। আপনারা দেখছেন PBN Bangla news. Paschimbanga সরকারের উদ্যোগে রাজ্যের প্রত্যেকটি উচ্চ বিদ্যালয়ে ছাত্রীদের নিয়ে গঠিত হয়েছে কন্যাশ্রী ক্লাব। কন্যাশ্রী ক্লাবের সদস্যদের বিভিন্ন সময় ব্লক, জেলা ও রাজ্য স্তরে প্রশিক্ষণ দেওয়া হয়। কন্যাশ্রীর সদস্যরা নিজ নিজ বিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় যাতে সহপাঠীদের 18 বছরের আগে বিবাহ না দেয়, সেই দিকে নজর রাখে। বৃহস্পতিবার সকালে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের সাহসপুর ঘোষাল উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাব সংহিতার সদস্যদের নিয়ে বিদ্যালয় ও কেশপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে একটি বিশেষ আলোচ্য সভার আয়োজন করা হয়। আলোচ্য সভায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি তথা কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, বিদ্যালয়ের প্রধান শিক্ষক পলাশ ভূঁইয়া, বিদ্যালয়ের কন্যাশ্রীর নোডাল শিক্ষক সুদত্তা সামন্ত সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা ও কন্যাশ্রী ক্লাবের সদস্যরা। বিশেষভাবে এদিন বাল্যবিবাহ প্রতিরোধের ওপর জোর দেওয়া হয়। সেই সঙ্গে 18 বছর বয়সের আগে কোনোভাবেই মেয়েরা যাতে গর্ভবতী না হয় সেদিকেও আলোকপাত করেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক পলাশ ভূঁইয়া বলেন, দীর্ঘদিন ধরেই আমাদের বিদ্যালয়ে কন্যাশ্রী মেয়েরা এলাকায় ঘুরে বাল্য বিবাহ প্রতিরোধ করতে বেশ কিছুটা সক্ষম হয়েছে। প্রশাসনের পক্ষ থেকেও আমরা বিভিন্ন সময় সহযোগিতা পেয়েছি, তাই কন্যাশ্রী ক্লাবের মেয়েরা আরো ভালো কাজ করুক, এটাই আমি চাই। বিদ্যালয়ের কন্যাশ্রী বিভাগের শিক্ষিকা সুদত্তা সামন্ত জানিয়েছেন, মেয়েদের 18 বছর বয়সের আগে যাতে বিয়ে না হয় এবং কোনো মেয়ে গর্ভবতী না হয়ে পড়ে সে বিষয়ে বিশেষভাবে প্রশিক্ষণ দিলাম কন্যাশ্রী ক্লাবকে। দশম শ্রেণীর ছাত্রী তথা কন্যাশ্রী ক্লাবের সদস্যা অর্পিতা কোলে বলে, আমরা সব বান্ধবীরা একসাথে মিলে বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে মানুষদেরকে বোঝাই যাতে বাল্য বিবাহ না দেওয়া হয়। পাশাপাশি আমরা 6টি বাল্য বিবাহ প্রতিরোধ করেছি। প্রশাসনের সহযোগিতা নিয়ে আমরা আগামী দিনে আরও এই কাজ করে যেতে চাই। নবম শ্রেণীর ছাত্রী তথা কন্যাশ্রী ক্লাবের সদস্যা সিজিতা রানা বলে, আমরা অনেক সময় ভালোভাবেই বাল্য বিবাহ প্রতিরোধ করতে পেরেছি, আবার অনেক সময় কোথাও কোথাও সমস্যার সম্মুখীন হয়েছি। যেখানে সমস্যায় পড়েছি সেখানে প্রশাসনের সহযোগিতায় তা প্রতিরোধ করতে সক্ষম হয়েছি। কোনো বাবা মা তাদের 2 থেকে 3টি মেয়ে থাকলে অনেক সময় তারা ভালো সুপাত্র পেলেই সেই সময় আমাদের কথা না শুনে 18 বছর আগে বিবাহ দিয়ে দেন। আগামী দিনে আমরা বিদ্যালয়ের শিক্ষকদের এবং ব্লক প্রশাসনের সহযোগিতা নিয়ে এলাকার সকল বাল্যবিবাহ প্রতিরোধ করতে সক্ষম হব।
কেশপুর পঞ্চায়েত সমিতির সভাপতি তথা বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই বলেন, কেশপুর ব্লক প্রশাসনের পক্ষ থেকে কন্যাশ্রী ক্লাবের পাশে আমরা সব সময় রয়েছি। যে কোনো সময় যে কোনো ধরনের সাহায্য ব্লক প্রশাসনের পক্ষ থেকে করতে আমরা প্রস্তুত। আগামী দিনে যাতে আমরা পশ্চিমবঙ্গে বাল্য বিবাহ রোধে ১ নম্বর স্থান অর্জন করতে পারি, সেজন্য আমাদের প্রচেষ্টা চলবে। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
তার ফলাফল সংক্রান্ত অর্থাৎ টিনেজ প্রেগনেন্সি সংক্রান্ত একটা সেমিনারের আজকে আয়োজন করেছিলাম। সেমিনারটি যারা অংশগ্রহণ করেছে তারা প্রচণ্ড উপকৃত হয়েছে বলে আশা করছি এবং আগামী দিনেও আমরা এই ধরনের প্রোগ্রাম চালিয়ে যাব। এক্ষেত্রে আমাদের প্রশাসন আমাদেরকে খুবই সাহায্য করছে।
আপনার নাম?
আমার নাম সুদত্তা সামন্ত, আমি সাহসপুর ঘোষাল উচ্চ বিদ্যালয়ের কন্যাশ্রীর নোডাল টিচার।
কন্যাশ্রী ক্লাবের পক্ষ থেকে তোমরা কি কাজ করো, কত বাল্যবিবাহ আটকেছো কিভাবে?
এই সাহসপুর স্কুলের কন্যাশ্রী ক্লাবের সংগীতা কন্যাশ্রী গ্রুপ থেকে আমরা মোটামুটি 5 থেকে 6টা বাল্যবিবাহ আটকেছি।
তো কোথাও কি সমস্যায় কোথাও পড়তে হয়েছে?
হ্যাঁ, কোনো কোনো জায়গায় সমস্যা পড়তে হয়েছে, আবার কোনো কোনো জায়গায় স্মুথভাবে হয়েও গেছে। কোনো কোনো পরিবারের মেয়ের মা বাবা হয়তো খুব ভালো পড়াশোনা জানে না, তারা বলেছে যে আমার মেয়ে বোঝা হয়ে যাচ্ছে, তার জন্য তার বিয়ে দিয়ে দিচ্ছি। কিন্তু আমরা পরে প্রশাসনের সাহায্য নিয়ে, ব্লকের সাহায্য নিয়ে বা স্থানীয় মানুষের সাহায্য নিয়ে সেই বিপদ কাটিয়ে উঠেছি।
তোমরা যে কাজটা করছো কি কেমন লাগছে, কি অনুভূতি বলবে?
ভালো লাগছে।
আগামী দিনে কি করতে, আরো কিভাবে করতে যাও?
আগামী দিনে চাই আরও বিবাহ আটকাক, বাল্যবিবাহ যাতে না হয়, 18 বছরের কম বয়সী মেয়ে যাতে বিয়ে না হয়, 21 বছরের কম বয়সী ছেলেদের যাতে বিয়ে না হয়। প্রশাসনের সাহায্য নিয়ে, ব্লকের সাহায্য নিয়ে, স্থানীয় মানুষের সাহায্য নিয়ে, আমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে ভবিষ্যতে আরও বাল্যবিবাহ আটকাতে চাই।
তোমার নাম?
আমার নাম সৃজিতা রানা।
তোমরা কন্যাশ্রী ক্লাব সংহিতা থেকে গঠন করেছো, কি কি কাজ করো সারা বছর?
আমরা সাহসপুর ঘোষাল হাই স্কুলের পক্ষ থেকে কন্যাশ্রী সংহিতা পাড়ায় পাড়ায়।
বাল্যবিবাহের যে মানে তার যে ফল, কুফল, সেগুলো মানুষকে বোঝায় এবং আমরা ইতিমধ্যে 5-6টা বাল্যবিবাহ আটকেছি। এর জন্য আমরা কেশপুর ব্লকে সেখানে সম্মানিত হয়েছি। আমরা চাই এরপর আমরা আরও যেন পুরো সব মানে কোনো পাড়ায় যেন না বাল্যবিবাহ হয়। সবাই মিলে আমরা কন্যাশ্রী ক্লাবের সবাই মিলে সেই কন্যাশ্রী ক্লাবের সবাই প্রত্যেকে মিলে বাল্যবিবাহ আটকানোরই চেষ্টা করছি। আমরা হয়তো পুরোটা মানে সাফল্য লাভ করিনি, কিন্তু ভবিষ্যতে আমরা পুরোপুরি সফল হবো বলে।
কতগুলো আটকেছো?
5-6টা বাল্যবিবাহ আটকেছি।
কোথাও কি সমস্যা হয়েছিল আটকাতে গিয়ে?
না।
প্রশাসনের পক্ষ থেকে কিছু সহযোগিতা?
হ্যাঁ, আমরা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা চাই, পেয়েওছি এবং আরও বেশি করে প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা চাই, যাতে আমরা ভবিষ্যতে আরও বেশি বেশি বাল্যবিবাহ আটকাতে পারি।
তোমার নাম?
আমার নাম অর্পিতা কুণ্ডু।